প্রায় পাঁচশো বছরের বিতর্ককে দূরে সরিয়ে রেখে অযোধ্যায় ধুমধাম করে রামনবমী পালনের সিদ্ধান্ত নিয়েছিল রাম মন্দির কমিটি। বুধবার এই উপলক্ষে আয়োজন করা হয়েছিল বিশেষ অনুষ্ঠানের। দুপুর প্রায় বারোটা, সূর্য তখন মধ্য গগনে। অযোধ্যায় নির্মীয়মাণ রাম মন্দির চত্বরে তখন উপচে পড়া ভিড়। এক বিশেষ মাহেন্দ্রক্ষণের অপেক্ষা করছিলেন মন্দিরের পুরোহিত থেকে শুরু করে ভক্তরা। অবশেষে এলো সেই বিশেষ মুহূর্ত। সরাসরি সূর্যের রশ্মি এসে পড়ল রামলালার কপালে। সূর্য তিলকের সাক্ষী থাকল গোটা বিশ্ব। অভূতপূর্ব সেই মুহূর্তের ছবি ভিডিও আকারে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। রামলালার কপালে সূর্যের চুমু খাওয়ার ঘটনাটি ঘটে সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে। জানা গেছে, দেশের বেশ কয়েকজন শীর্ষ বিজ্ঞানী একটি বিশেষ যন্ত্রের সাহায্যে সূর্য তিলকের মতো ঘটনাটি ঘটিয়েছেন। আয়না এবং লেন্স ব্যবহার করে তৈরি যন্ত্রটি এমনভাবে মন্দিরের মাথায় স্থাপন করেন যাতে সূর্যের আলো প্রতিফলিত হয়ে রামলালার কপালে গিয়ে পড়ে। বিগ্রহের কপালে বিচ্ছুরিত হওয়ার ঘটনাকে মন্দির কমিটি নাম দিয়েছে সূর্য তিলক। আগামী উনিশে এপ্রিল উত্তরপ্রদেশে প্রথম দফার লোকসভার ভোট। এ নিয়ে বেড়েছে উত্তাপ, তার মধ্যে প্রচণ্ড গরম। তা সত্ত্বেও মন্দির প্রাঙ্গণে রামনবমী উপলক্ষে ভিড় জমিয়েছিলেন বহু মানুষ। প্রসাদ হিসেবে মিষ্টি তুলে দেওয়া হয় ভক্তদের হাতে। News time.